মাদক নেশা থেকে মুক্তির উৎপত্তি খুঁজতে গিয়েই কি Coca-Cola র উৎপত্তি? Coca-Cola নামটির সাথে আমরা সবাই খুবই পরিচিত। গরমকাল আসলেই Coca-Cola র চাহিদা যেন বেড়েই যায়। এর জনপ্রিয়তা ধীরে ধীরে বেড়েই চলেছে। Coca-Cola বন্ধুদের সঙ্গে বসে কিংবা খাবারের শেষ পাতে বাঙালিদের চাইই চাই। শুধু ভারত নয়, বিশ্বের সমস্ত জায়গায় Coca-Cola যেন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। এই সফট ড্রিঙ্কের জনপ্রিয়তা আজ আকাশচুম্বী। চলুন তাহলে জেনে আসি Coca-Cola র উৎপত্তি কীভাবে, কীভাবেই এটি এত জনপ্রিয় হয়ে ওঠে। সবটা জানাবো আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন এর ইতিহাস। জন পেম্বারটন নামে একজন ফার্মাসিস্ট আঠারোশো ছিয়াশি সালের আটই মে Coca-Cola তৈরি করেছিলেন আটলান্টায়। তিনি ছিলেন একজন সৈনিক। এই পেম্বারটন সেনাবাহিনীতে যোগদানের আগে তিনি কাজ করতেন এই ফার্মাসিস্টে। সেনাবাহিনীতে থাকা অবস্থায় তিনি ছিলেন খুবই মাদকাসক্ত। নেশা ছড়ানোর জন্য বিকল্প পথের খোঁজে তিনি ফার্মাসিতে গবেষণা চালিয়ে যান। বছরের পর ধরে এই কঠোর পরিশ্রম করলেও সাফল্য কিন্তু তার আসছিল না। ঘটনাচক্রে তিনি একজন সঙ্গী বা বন্ধু খুঁজে পান, যার নাম ফ্র্যাঙ্ক রবিনসন। অতঃপর দুজনে মিলে একটি কেমিক্যাল কোম্পানি শুরু করেন। এখানে পেম্বারটন একটি পানীয় নিয়ে গবেষণা চালিয়ে যান। অবশেষে আঠারোশো ছিয়াশি সালের মে মাসে পেম্বারটন ওই পানীয়টি তৈরি করে ফেলেন। তিনি এটিতে সোডা যোগ করেন এবং লোকেদের উপর পরীক্ষা শুরু করেন। প্রত্যেকেরই এই পানীয় খুবই প্রশংসা পায়। পানীয় জগতে একটি নতুন অধ্যায় শুরু করেন এনারা। পানীয়টিতে কোক পাতা এবং কোরা বাদামের ক্যাফেনযুক্ত সিরাপ তৈরির রেসিপির সাথে মিশ্রিত করা হয়েছিল এই পানীয়টিকে। পেম্বারটনের পার্টনার ফ্র্যাঙ্ক এই পানীয়টির নাম দিয়েছিলেন প্রথম Coca-Cola, যার পর থেকে খুবই প্রচলিত হয় এই নামটি। এই Coca-Cola র প্রাথমিক মূল্য রাখা হয়েছিল গ্লাস প্রতি পাঁচ সেন্ট। কিছু রিপোর্টে এমনও বলা হয়েছে যে Coca-Cola মাথা ব্যথা উপশমের ওষুধ হিসাবেও তৈরি করা হয়েছিল। Coca-Cola তৈরির সূত্রটি পেম্বারটন বেশি দিন নিজের কাছে লুকিয়ে রাখতে পারেননি। এই সূত্রটি তিনি আঠারোশো সাতাশি সালে একজন ফার্মাসিস্ট ব্যবসায়ী, খুবই জনপ্রিয় এই আটলান্টারে, গ্রিগস ক্যান্ডলার দু হাজার তেইশশো ডলারে কিনে নিয়েছিলেন। ক্যান্ডলার Coca-Cola র ব্যবসাকে সফল করার জন্য একটি নতুন কৌশল অবলম্বন করেন। মানুষকে পানীয়টির প্রতি আসক্ত করতে প্রথম দিকে তিনি বিনা পয়সায় এই পানীয়ের কুপন বিতরণ করেন এবং ধীরে ধীরে এই Coca-Cola জনপ্রিয়তার বৃদ্ধি পেতে থাকে এবং এর খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয় সেই সময় হাজার হাজার আমেরিকান সৈন্যকে অন্য দেশে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছিল। ঠিক সেই সময় বুদ্ধি করে Coca-Cola র জন্য প্রেসিডেন্ট রবার্ট উডরাফ সিদ্ধান্ত নিয়েছিলেন যে প্রত্যেক ব্যক্তি পাঁচ সেন্টের বিনিময়ে Coca-Cola র একটি বোতল পাবেন। সেই অর্থ সৈন্যদের জন্য ব্যয় করা হবে এবং এটিও ধীরে ধীরে দেশপ্রেমের ইতিহাসের সঙ্গে Coca-Cola যুক্ত হয়ে যায়। Coca-Cola কোম্পানি সারা বিশ্বের দুশোটিরও বেশি দেশে উপস্থিত রয়েছে এবং এই দেশগুলিতে নশোটিরও বেশি প্ল্যান্ট রয়েছে। এই Coca-Cola কোম্পানিটি তিন হাজার নশো ধরনের পানীয় তৈরি করে, যেগুলি একটি প্রতিবেদনে বলা হয় যে একজন মানুষ প্রতিদিনও যদি ওই পানীয়গুলি পান করে তাহলেও তার ন বছর সময় লাগবে। তাহলে বুঝতে পারলেন তো এই Coca-Cola কোম্পানিটি কত বড় এবং বৃহৎ এবং কেন ধীরে ধীরে এর জনপ্রিয়তা বাড়ছে। তাহলে কেমন লাগলো আপনাদের খাওয়া এই Coca-Cola র ইতিহাস কি আপনারা জানতেন? এবং জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। তাহলে আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।